একুশে জুলাইয়ের পবিত্রতা আমাদের আছে। যখন বাংলা জুড়ে অরাজকতা, বাংলা জুড়ে ঘরের মেয়েরা আজকে ধর্ষিতা, নিগৃহীতা, আরজি করের ঘটনায় চিকিৎসক পড়ুয়া ধর্ষিতা এবং তাকে হত্যা করা হলো, তার তদন্ত হলো না, তার বিচার হলো না। সরকার মমতা ব্যানার্জির, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, তার বিচার হলো না। সে আমাদের চোখে শহীদ। মানুষের জন্য কাজ করতে গিয়ে আরজিকর কাণ্ডে অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে আরজিকরের ঘটনায় তাকে হত্যা করে দেওয়া হয়েছে। ঠিক একইভাবে কালীগঞ্জের ভোটের উপনির্বাচনের ভোটে ন বছরের বাচ্চা তামান্নাকে তার বাড়িতে ঢুকে নৃশংসভাবে বোমা মেরে যারা হত্যা করেছে তারা রাক্ষস ছাড়া কিছু নয়, হাইওয়ান ছাড়া তারা কিছু নয়। আমি তাদেরকে শহীদ বলতে চাই, তাদের জন্য বিচার চাইতে চাই আমরা। তাই আমরা উদ্যোগ নিয়েছি ওই একুশে জুলাই যেদিন মমতা ব্যানার্জি কলকাতায় প্রমোদ ভ্রমণ করে সেখানটায় তিনি পিকনিক করবেন, শহীদদের নামে পিকনিক করবেন, তারা নিজের দলের শক্তি দেখাবেন, ভোটের বাণী দেবেন, ক্ষমতায় আসার গল্প শোনাবেন, সেদিন প্রকৃত শহীদদের উদ্দেশ্যে আমরা অন্তত এ বাংলার আরেকটা প্রান্তে সলা পলাশির প্রান্তরে আমরা আমাদের প্রতিবাদ জানানোর চেষ্টা করব।